এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন হচ্ছে টাইম এইট টোয়েন্টি আর আজ হলো সানডে। এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো গাছ, আজ যাবো হলো আমরা বড়ডোপিতে যে ত্রিলিঙ্গা মন্দির আছে সেইখানে। যেহেতু আজ দিদির বার্থডে আর মা বাবার অ্যানিভার্সারি, তো আমরা কোনোখানে যাওয়া হয়নি, জামঘরে গেছিলাম, তাই দুটোটাই একসাথে আমরা পুজো দিয়ে আসবো। তো সবটাই চেষ্টা করবো তোমার সাথে শেয়ার করার। তো ঠিক আছে, আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো গাইস, এখন টাইম হচ্ছে এইট থার্টি এইট, আমরা বের হয়ে গেলাম। তো গাড়ি এসে গেছে, আমি, মা, পাপা, দিদি, মানি আর একটা আঙ্কেল যাচ্ছি হলো আমরা সবাই মিলে। তখন দেখো গ্রিন ফরেস্টটা এনজয় করে করে আমরা যাচ্ছি। তো খুবই মজা লাগে না এই ফরেস্টটা দেখতে, তাই ভাবছি তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো কথা বলতে বলতে এসে পড়লাম তো এখন দোকান, যেখানে তোমরা গাড়ি পার্কিং করবে সেইখান থেকেই কিন্তু জিনিসগুলো কিনতে হবে, মানে যেগুলো পূজার থালটা, তো আমরা সেখান থেকে কিনেছি। আমাদের পড়েছে টু হান্ড্রেড আর মানিদের পড়েছে ওয়ান এইট্টি, কেননা আমরা মুচিবাতি বেশি নিয়েছি, মানে ওরকম মানে আমাদের মানুষটা বেশি, তাই আমরা মুচিবাতি বেশি নিয়েছি, তাই এই জন্য তোমাদেরকে ডিটেলসে বলে দিলাম। তো দেখো লাইন দেখো, আমরা এত সকালে এসেও লাইনটা দেখো কত বড় লাইন। আমরা এখন এখন টাইম হচ্ছে টেন টোয়েন্টি ফোর। তো ভাবো এত সকাল সকাল বের হয়ে আমাদের লাইন এত রোদ্রতে দাঁড়াতে হচ্ছে। তো এখানে মারা পুজো কর, মানে দিদি ওরা লাইন দাঁড়িয়ে গেছে, এখানে আমি আর পাপা ঘুরছি, পুরো মন্দিরটাকে ঘুরে ঘুরে দেখছি। তো এটা হলো মন্দির ব্যাক সাইড। তো এখানে দেখো সুতো দেখছো, ওখানে মধ্যে যেগুলো মানুষে মানে লাগিয়ে দেয় সুতো, সেখানে খুলে ওরা মানে এখানে রেখে দেয়। তারপরে দেখো ঘন্টি, ঘন্টিটা দেখো এত ঘন্টি, গোটা মন্দির মানে নাম কেন ঘন্টি মন্দির দিয়েছে, তো সেটাই। তো দেখো এখানে ঘন্টি কতগুলো ওরা স্টোর করে রেখে দেয়। তো এখানে দেখছো জায়গায় জায়গায় ঘন্টি, গোটা মন মানে মন্দিরটায় মানে ঘন্টি দিয়ে ভরা। আর মন্দিরটার এসে পুরো দেখে এসেছি তোমাদেরকে, বাইরেটা পুরো ঘন্টি দিই। তো এখানে দেখো গাছটা দেখছো, গাছটা দেখছো, এই গাছটাকে কিন্তু এক্স্যাক্টলি পূজা করা হয়। আরও তোমরা যদি মানে তোমাদের মনে আসতে পারো যে এটা কোন ঠাকুর, এটা হলো শিব বাবা। শিব বাবাকে মানে এটা উইশ করে ঘন্টিটা বেঁধে দিতে হয় আর সুতোটা বেঁধে দিতে হয়। আর শিব বাবা, এটাকে শিব বাবা এক্স্যাক্টলি, আর গাছটাকে পূজা করা হয়। তো এখানে দেখো দিদি ওরা জ্বালিয়ে নিচ্ছে মুচিবাতি, মানে বাতি আর জ্বালিয়ে জ্বালিয়ে নিচ্ছে। আর একটা কথা, তোমরা যদি মানে ঘন্টিটা বেঁধে যাও মানে বাঁধতে চাও, তখন তোমাদের মনে কিছু মানে স্বপ্ন থাকলে যেটা পুরা হচ্ছে না কোনো মতে, যেমন কি মানে একটা সাপোজ তোমার মানে কারো ঘর বাড়ি হচ্ছে না, মানে কত রকমের মানুষের লাইফে প্রবলেম আসতে পারে, তো সেসব প্রবলেমের মানে সলভ হচ্ছে মহাদেব। মানে তোমরা এখানের মধ্যে ঘন্টিটা মানে নিজে বলতে মানে নিজের মনে বলতে মানে বলার সাথে সাথে ঘন্টিটা বেঁধে দিতে হয়। আর সুতোটাও সেম, সুতো যখন বাঁধে মানে ঘুরে ঘুরে, তখন নিজের মনের কথাটা বলে বলে মানে উঠতে হয়। আর এখানে আমাদের থালে ছিল, তোমাদেরকেও সেটাও বলে দিই, ধূপকাঠি, মোম, ধূপকাঠি, মুচিবাতি, মানে তোমরা যেটা কতটা মুচিবাতি নিচ্ছে তোমাদের ম্যাটার সেটা। তারপরে নারকেল ছিল, তারপরে একটা ঘটের ভিতরে জল, মানে যেটা মানে গাছের দেবে, সেটা কিন্তু গাছে আমরা নিজের হাতে দেবো না, মানে এটা সে ধরেন ব্রাহ্মণ একটা থাকে ওই নিজে দিয়ে দেয়। তারপর ছিল নারকেল, যে নারকেল ফুটাচ্ছে দেখছো, তারপরে কলা ছিল, তারপরে ফুল দিয়ে দেয় মানে আর সুতো দিয়ে দেয়, তো এরকমই আরও পুরো থালটাকে ভর্তি করে নেয়। তো এখানে নারকেল ফুটানোর মানে আলাদা জায়গা, যেহেতু ওখানে আলাদা স্টোর হয়ে যাবে জলগুলো, তাই। তারপরে দেখো দিদি ওরা সুতো বেঁধে নিচ্ছে, এদিকে একটা মানি বেঁধে নিচ্ছে, এখানে আঙ্কেল একটা, তিনটা আলাদা আলাদা সুতো ছিল। তো আজ মানুষ কিন্তু বহুত হয়েছে, আজ সানডে, মানে অ্যাকচুয়ালি মানে মেন তো শিব বাবা তো মানডেতেই জন্ম, তো মানডেতে বেশি ভিড় হতে হয়, কিন্তু না আজ সানডে হয়ে এত ভিড়। তো একটা আঙ্কেল বলছিল যে যে ডেলি নাকি এরকমই মানুষ হয়, ভাবো তো কোথায় কোথা থেকে মানুষ আছে। তারপর বলতে কথা বলতে বলতে এসে পড়লাম হোটেলে। তো খুব ভিউটা দেখো কি সুন্দর লাগছে না, চাপাতি বাগানে। এটা কিন্তু হোটেলের জানলা দিয়ে ভিডিওটা করলাম আমি। তারপরে রোদও কিন্তু আজ বহুত দিয়েছে। তারপরে এসে পড়লাম, গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে খুব ভিডিও করে নিলাম, যেহেতু তোমার সাথে শেয়ার করছি।
আমরা নেমেছি ফটো মারতে, না দোকানে ঢুকেছে, তো ভাবছি যে এখানে ভিউটা ভালো আছে, তো ফটো মেরে নিই।
ভিউটা খুব ভালো, বলো না
<laughs> বহুত ভালো।
এখন টাইম হচ্ছে ওয়ান টোয়েন্টি ফোর। তো আমরা এখানে এসে পড়লাম। তো আসার সময় দিদির ফ্রেন্ড একটা আমাদের সাথে আসলো, তো সেই দিদির জন্য কেক নিয়ে আনলো। তো কেকটা এখন কেটে নিলাম। তো ওখানে দিদির ফ্রেন্ডটাকে দেখছি এখানে। তো এখানে কেক কাটার যে কুর্তি পরা ছিল সেটাও গিফট পেয়েছে, সেটা আঙ্কেল আমাদের সাথে গিয়েছিলো, সেই আঙ্কেল এই কুর্তিটা গিফট করে দিলো। তো এখানে মা আশীর্বাদ দিয়ে নিচ্ছে। আরেকটা জানো কেকটার মধ্যে কী লেখা ছিল, মানে দিদির বেস্টিই বলতে পারো, দিদি বেস্টিই হয়। কেকটার মধ্যে ছিল পাগলি বেস্টি, যেটা সত্যি দিদি পাগলি হয়। তো সেসব কথা বাদ ওখানে দিদিকে সবে মানে মারা আশীর্বাদ করে নিচ্ছে। হে গাইস, এখানে ব্লগটা আর বাড়াচ্ছি না, তো এতটুকু রাখছি ব্লগটা। তো ফিরছি আরেকটা ব্লগ নিয়ে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করো। তোমরা কমেন্ট করলেই আমি সাহস পাবো ব্লগটা আরও এগিয়ে নিতে। তো ঠিক আছে, বাই বাই, ফিরছি আরেকটা ব্লগ নিয়ে।